ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। প্রথম কাজ হলো ইল্লাল্লাযীনা আমানু, ধ্বংসপ্রাপ্ত কারা নয়? যারা কয়টি কাজ করবে? চারটি কাজ। প্রথম কাজ হলো ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে। তারা কি আনবে?
ঈমান।
ঈমান আনবে। হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কাইফা নুজাদ্দিদু ঈমানানা, আমরা আমাদের ঈমানকে কিভাবে নবায়ন করব? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাসিরু, অথবা বর্ণনা এমন, আকসিরু যিকরাহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু। তোমরা বেশি বেশি জিকিরের মাধ্যমে, কালিমা পড়ার মাধ্যমে ঈমানকে নবায়ন করো। তাহলে প্রথম কাজ কি? আমাদেরকে ঈমান আনতে হবে। ঈমান না আনলে যদি নামাজ পড়ে কোনো লাভ হবে?
না।
ঈমান না আনলে রোজা রাখলে কোনো লাভ হবে?
না।
ঈমান না আনলে হজ করলে কোনো লাভ হবে?
না।
এটা হলো ওই যে পায়জামা খুলে টুপি মাথায় দেওয়ার মতো। আমাদেরকে অবশ্যই আগে কি করতে হবে? ঈমান আনতে হবে। অনেকে আছে পর্দা করে না, যদি বলে যে কি ভাই পর্দা করেন না কেন? কয়, আমার মনের পর্দা অনেক ভয়ঙ্কর, আমার মন ঠিক আছে। একটা মানুষের ঈমানই ঠিক নাই, আমার তো মন ঠিক আছে। ঈমান ছাড়া যেরকম আমলের কোনো দাম নাই, আমল ছাড়া ঈমানের কোনো দাম নাই। একটা একটার সাথে একদম ওতপ্রোতভাবে সম্পৃক্ত। আপনি ঈমান আছে, ফরজ নামাজ নাই, আপনার হজ নাই, আপনার যাকাত নাই, আপনার রোজা নাই, আপনি ইসলামী শাসন ব্যবস্থার জন্য চেষ্টা নাই, তাহলে আপনার ঈমানের কোনো দাম আছে?
না।
তো ঈমানের যদি দামই না থাকে, এই ঈমান কি আপনাকে জান্নাতে নিতে পারবে?
না।
বরং এগুলি ক্ষতির কারণ হবে। এগুলি কিসের কারণ হবে?
ক্ষতির কারণ।
তবে হ্যাঁ, হাদিসের মধ্যে আসছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যদি শুধু ঈমান এনে এরপরে গুনাহ করে, ওই প্রত্যেকটা গুনাহের জন্য ইন্ডিভিজুয়ালি শাস্তি হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ আমাদেরকে জান্নাত দিবেন, এমনটা হাদিসের মধ্যে এসেছে। আমরা অবশ্যই আশা রাখি আমরা জান্নাতবাসী হব ইনশাআল্লাহ। এরপরে হলো, কথাগুলি সংক্ষিপ্ত করতেছি, এগুলি বিশদ আলোচনা করার বিষয়। ইল্লাল্লাযীনা আমানু, প্রথম বললাম ঈমান আনতে হবে। এরপরে হলো ওয়া আমিলুস সলিহাত, কি করতে হবে? নেক আমল করতে হবে। কি আমল করতে হবে?
নেক আমল করতে হবে।
সূরাতুল কাহফের শেষের দিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা নেক কাজ করবে, সৎকর্ম করবে এবং আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত বিধিবিধানগুলি যেভাবে পালন করার জন্য বলেছেন সেভাবে পালন করবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রয়েছে কি? জান্নাত। কি রয়েছে? যারা নেক কাজ করবে, কল্যাণের পথে হাঁটবে, ভালো কাজ করবে, তাদের জন্য আল্লাহ সুসজ্জিত করে রেখেছে জান্নাতকে।
এরপরে আরো দুটি কথা বলছেন যে ওয়াতাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আমরা এখন সৎ কথা বলতে ভয় করি, ভয় করি না? এবং ন্যায়ের পক্ষে কথা বলতে ভয় করি, করি না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে চারটি কাজের মধ্যে প্রথম কাজটি হলো আমাদেরকে ঈমান আনতে হবে, দ্বিতীয় কাজটি হলো আমাদেরকে আমলে সালেহ করতে হবে, তৃতীয় কাজটি হলো কুলিল হক ওয়ালাউ কানা মুররান। আমাদের উস্তাদ মারা গেছেন জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ, উনি তিরমিজির দরসে সবসময় হাদিসটি বলতেন, সত্য সবসময় তিক্ত। তোমাকে সত্যের উপরে যতদিন পর্যন্ত প্রতিষ্ঠিত হতে না পারবা ততদিন পর্যন্ত তোমরা কল্যাণের মধ্যে যেতে পারবা না। এজন্য কুলিল হক ওয়ালাউ কানা মুররান, সত্য বলতে হবে যদি সেটা তিক্ত হয়। মান কানা মিনকুম মুনকার ফালিয়ুগাইয়ির বিয়াদি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিয়াদি ওয়া যালিকা আযআফুল ঈমান। এই তিনটি স্টেপ বলা হয়েছে যে অন্যায় যখন দেখো তখন তুমি হাত দিয়ে প্রতিহত করো, ফাবিয়াদি, হাত দিয়ে কি করতে হবে? প্রতিহত করতে হবে, প্রতিরোধ করতে হবে। এরপরে ফাবিলিসানি, মুখ দিয়ে প্রতিবাদের মাধ্যমে সেটাকে প্রতিহত করতে হবে। এরপরে সেটা যদি সম্ভব না হয়, ইমান যদি আমার মতো দুর্বল হয়, তাহলে অন্তত পক্ষে মনে মনে ঘৃণা করতে হবে। আর এটাকে বলা হচ্ছে ওয়াযালিকা আদাফুল ঈমান, দাইফুল ঈমান বলা হয় নাই, দুর্বল ঈমান বলা, আদাফুল ঈমান মানে অতিরিক্ত মারাত্মক লেভেলের ঈমান। আমরা কি অতিরিক্ত মারাত্মক লেভেলের ঈমানদার হতে চাই, না স্পেশাল শক্তিশালী পাওয়ারফুল ঈমানদার হতে চাই? পাওয়ারফুল ঈমানদার যারা হতে চায় তারা হাত দুই হাত তুলে দেখায় ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের ঈমানকে পাওয়ারফুল হিসেবে কবুল করুন সকলে, আমিন। এরপরে শেষ যে কথাটি আমাদেরকে যেটি করতে হবে, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। তাওয়াসি বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। এটা সালাফদের কথা যে আস-সাকিতু আনিল হক শাইতানুন আখরাস, যে হক কথা থেকে চুপ থাকে। হক কথা থেকে চুপ থাকা মানে কি? অন্যায় হচ্ছে চুপ করে আছে, যে হাতের কাজ হাতে করুক, আমার কি আসে যায়, এটা তার ব্যথা তার গা, আমার কোনো কথা বলার দরকার নাই। একে বলা হচ্ছে, এটা হাদিস নয়, তাকরিজ আমি দেখছি এটা হাদিস নয়, এটা বলা হচ্ছে কি, এটা সালাফদের কথা, বড়দের কথা। সে হলো সবচেয়ে বড় শয়তান। সে কি অন্যায় দেখে সে চুপ থাকে, হাদিসের সাথে মিল পরিপূর্ণ। অন্যায় দেখে চুপ থাকা কোন ইমানদারের কাজ হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, একটা মানুষ বিপদে আছে তাকে তুমি সহযোগিতা করো, এটা ইমানি দায়িত্ব, এটা ইমানের চাহিদা। ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, মানুষকে খারাপ কাজে তোমরা সহযোগিতা করো না। ওয়া তাওয়াসাউ বিস সাবর। 4 নাম্বার হলো বিপদ আসবে, রাষ্ট্রনায়ক অনেক খারাপ হবে, ইমানের উপর অটল থাকতে হবে। ইমানের উপর কি থাকতে হবে?
অটল থাকতে হবে।
আর যে আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস রেখে পরিপূর্ণ আস্থা রেখে এই সময় বিপদের সময় ধৈর্য ধারণ করবে, তাকে যিনি জান্নাত দিয়ে দিবেন তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। হাদিসের মধ্যে এসেছে, মুসিবা বা বিপদ হলো ইনদা সাদমাতিল উলা, বিপদের প্রথম স্টেপটাই হলো ধৈর্য ধারণ করার সবচেয়ে মূল মোমেন্ট। আমাদেরকে বিপদের সময় আমাদেরকে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। আর যদি ধৈর্য ধারণ করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণ সওয়াবের মাধ্যমে পুরস্কৃত করবেন। তাহলে কয়টি কথা বললাম? প্রথমে বললাম যে ওয়াল আসর, সময়ের গুরুত্ব নিয়ে কথা বললাম, কয়েকজন সালফে সালেহিনের কথা বললাম। আল্লাহ সময়ের কসম করলেন। আল্লাহ সময়ের কসম শুধু এক জায়গায় দুই জায়গায় নয়, অনেক জায়গায় বলেছেন। কাল্লা ওয়াল কমার ওয়াল লাইলি ইয আদবার ওয়াস সুবহি ইযা আসফার ইন্নাহা লা ইহদাল কুবার। এরপরে সূরা দুহার মধ্যে আল্লাহ বলছেন ওয়াদ দুহা ওয়াল লাইলি ইযা সাজা। এরপরে সূরা ফাজরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর। আল্লাহ সকালের কসম করলেন, দুপুরের কসম করলেন, রাতের কসম করলেন। কেন করলেন? কারণ হলো আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সময়ের চেয়ে গুরুত্বপূর্ণ আর কিছুই নেই। এজন্য আমরা ইনশাআল্লাহ সময়কে কাজে লাগাবো তো?
ইনশাআল্লাহ।
আর সময়কে যদি কাজে লাগাই, ইমানকে যদি নবায়ন করে পরিপূর্ণভাবে আমরা ইমানি কাজগুলো করি, নেক আমল করি, অন্যায়ের প্রতিবাদ করি এবং বিপদের সময় ধৈর্য ধারণ করি, তাহলে বিপদ থেকে এবং ক্ষতি থেকে আমাদেরকে পরিত্রাণ দান করে জান্নাত যিনি দান করবেন তিনি কে? আমরা জান্নাতে যেতে চাই তো ইনশাআল্লাহ? এই চারটি কাজ করা যাবে তো ইনশাআল্লাহ? সময় কি বেশি নিয়ে নিয়েছি?
না, না।
আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলি বলেছি, এই কথাগুলি প্রথমে আমাকে, এর পাশাপাশি আমাদের সকল ভাইকে আমল করার জন্য তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।